খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
পক্সো মামলা এবার বড় রায় দিল দিল্লি হাইকোর্ট। নাবালিকাকে ধর্ষণের মামলায় অভিযুক্তকে রেহাই দিল উচ্চ আদালত। বিচারপতি জসমিত সিংয়ের এজলাসে গড়ায় এই মামলা, আর তাতেই বিরাট রায় দিলেন বিচারপতি। ঘটনা দু হাজার চোদ্দ সালের তৎকালীন সময় এক সতেরো বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ ওঠে উনিশ বছরের এক যুবকের বিরুদ্ধে। অভিযোগ মতোই যথাযথ পদক্ষেপ নেয় পুলিশ। মামলা গড়ায় আদালতে। নাবালিকাকে ধর্ষণের অভিযোগে সাত বছরের সাজা হয় সেই অভিযুক্তের। সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে দিল্লির উচ্চ আদালতে দ্বারস্থ হন অভিযুক্ত। গত বৃহস্পতিবার চ্যালেঞ্জের আপিলেই ছিল রায় ঘোষণার দিন। কি রায় দিলেন বিচারপতি? দিল্লি হাইকোর্টের বিচারপতি জসমিত সিংহের এজলাসে ওঠে এই মামলাটি। সেখানে দুই পক্ষের আইনজীবীর সওয়াল জবাবের পর বিচারপতির রায় যে এই মামলায় অভিযুক্ত দোষী নন। কোন ভিত্তিতে ধর্ষণকাণ্ডে রেহাই পেলেন অভিযুক্ত? জানা গেছে, এই নাবালিকা ধর্ষণের মামলাটি দায়ের করেছিলেন সেই তরুণীর বাবা। ঘটনা দশ বছর আগের। একে অপরকে ভালোবাসতেন ওই নাবালিকা ও যুবক। সেই সূত্র ধরেই নিজেদের প্রেমের সম্পর্কের প্রাপ্তি দিতে বাড়ি থেকে পালিয়ে যান তারা। স্থানীয় একটি মন্দিরে বিয়েও করেন। এরপর গাজিয়াবাদেই একটি ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করে সেই যুগল। সেখানেই একে অপরের সম্মতিতে শারীরিক সম্পর্ক হয় তাদের। পরবর্তীতে মেয়ের পরিবার তাকে নিয়ে চলে যাওয়ার পর অভিযুক্তের বিরুদ্ধে পক্সো মামলায় দায়ের হয় ধর্ষণের মামলা। মামলা গড়ায় আদালতে। সাত বছরের কারাদণ্ড হয় অভিযুক্তের। সেই রায়কেই চ্যালেঞ্জ জানিয়ে পরে অভিযুক্ত দ্বারস্থ হন দিল্লি হাইকোর্টের। বৃহস্পতিবার রায় ঘোষণার সময় বিচারপতি পর্যবেক্ষণ, দুই পক্ষই পূর্ব পরিচিত, তাদের মধ্যে ঘনিষ্ঠতাও ছিল। এটা সম্পূর্ণভাবে ছেলেবেলার প্রেম এবং তাদের মধ্যে হওয়া শারীরিক সম্পর্কে উভয়েরই সম্পূর্ণ মত ছিল। তাই এই মামলায় অভিযুক্ত সাজা দিলে সেটা আইনের বিকৃত হবে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।